মাঝে মাঝে আসি আপনাদের বিনোদন দিতে, তো আসেন আজকেও বিনোদন দেওয়ার চেষ্টা করি। আমার এই কাশে গলায় একটা গান গাওয়ার চেষ্টা করি। লাইফে গান বলতে কি আমি এটা জানি না, গান কীভাবে গাইতে হয় সেটাও জানি না, গানের রুলস জানি না, কোন জায়গায় থামতে হবে কোন জায়গায় ধরতে হবে কিছুই জানি না, তাও চেষ্টা করব। আমি কি গান গাইতে পারি? হ্যাঁ, বলতেছে মনে হয়, বলতে তো দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছুই নয়, তোমার কাছে ফিরে আসি। তো আসেন একটু সামনে গিয়ে সামনের লাইনটা মনে করি, কারণ আমার গান মনে থাকে না, মনে করার চেষ্টা করি আর আমার ভিউটা দেখাই। তো আমি আসছি এখন ধান খেতে, ধান ক্ষেত দেখতে প্লাস আপনাদের দেখাতে। আমার এদিকে রয়েছে অসংখ্য ধান ক্ষেত, যা দেখলেই মনের মাঝে একটা আবেগ কাজ করে, দেখলেই মনটা ভালো হয়ে যায়। তো আমিও চাই আপনাদের মন আমার মতোই ভালো হোক, যদিও আমি ভালো লাগার কারণ না হতে পারি, কিন্তু চেষ্টা করব, আমি ওর চেষ্টা চালিয়ে যাব। তুমি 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 এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। তুমি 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 এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাঁচে। বলতেছে মনে হয়, বলতে তো দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। চলতে গিয়ে মনে হয় দূরত্ব কিছুই নয়, তোমারই কাছে ফিরে আসি।
দূরত্ব কিছু নয়।
সো আমি একটু আগে আপনাদের ধান ক্ষেত দেখালাম, তার পাশে কিন্তু বিল আছে। সেই বিলটা দেখতে অনেক সুন্দর লাগে, ভালো লাগে। ওইটা দেখলেও মনের কিছু অনুভূতি কাজ করে, যে মনে চায় এখানে গোসল করতে, মনে চায় এই নীরবতার মাঝে ডুবে যেতে। সো আসুন, সামনে আরো অনেক কিছু আছে আপনাদের দেখানোর। শুধু বিল নয়, ধান ক্ষেত নয়, এখানে রয়েছে অসংখ্য কলমি, যা দেখতে বিচ্ছিরি হলো এটা আমাদের নদীর পার রক্ষা করে। বলো না তুমি কেন বহুদূর, কেন আমি একা, হৃদয় ভাঙচুর।
জানো না তুমি নাই আমার স্বপ্ন মেঘে ডাকা, নামে না রোদ্দুর। ও বলো না তুমি কেন বহুদূর, আমি কেন একা, হৃদয়ে ভাঙচুর। জানো না তুমি নাই আমার স্বপ্ন মেঘে ডাকা, নামে না রোদ্দুর। যদি আমি পারি না, আমি জানি না, আমি শিখবো, আমি গাইবো, আমি জানবো। হয়তো গলার সুর ভালো হবে না এটা জানি, কিন্তু গাইতে গাইতে ভালো হবে। আশা করি আপনারা আমাকে অনুপ্রেরণা দেবেন, ভালোবাসা দেবেন। ভালোবাসা দিলে সবাই এইখান থেকে ওইখানে চলে যায়। সো আমি চেষ্টা করব ভালোবাসা, আর আশা করি আমি আপনাদের অনেক, আপনারা যে আমাকে সাপোর্ট করেন, আমাকে এতটা উৎসাহ দেন, সব মিলে আমি নিজেকে নিজের মাঝে অনেক সাহসিকতা কাজ করে, না পারলেও মনে চায় এটাই করি। আমি টোটালি এক্সাইটেড, মানে এক্সাইটেডিং বিষয়টা ওইখান থেকেই কাজ করে যখন আপনারা আমাকে ভালোবাসা দেন, আমি ভালোবাসা পাই। সো চলেন, আমি আজকে আরও ভালোবাসা দিতে চাই। সামনে আরও অনেক, এই সামনে আছে আপনাদের, এই আপনারা তো অবশ্যই বাদাম খান, সামনে শীত আসছে, বাদাম খাবেন, ওইখানে বাদাম ক্ষেত আসছে আছে, ওইটাও আপনাদের দেখাবো। আপনাদের আজকে যা কিছু আছে সব শেয়ার করবো, আসেন। ও বলো না তুমি কেন বহুদূর, আমি কেন একা, হৃদয়ে ভাঙচুর। জানো না তুমি নাই আমার স্বপ্ন মেঘ ডাকা, নামে না রোদ্দুর। আসছিলাম বাদাম ক্ষেত দেখাতে, কিন্তু না, এটা বাদাম ক্ষেত না, এটা আমার ভুলবশত, আমার ভুল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। যাই হোক, সামনে আছে বাদাম ক্ষেত, আমি বাদাম ক্ষেত দেখাবো আপনাদের।
আছে, সামনে আছে বাদাম ক্ষেত।
আসুন, এটা আমার বাদাম ক্ষেত, আমার না মানে আমাদের এই এলাকার বাদাম ক্ষেত, যা আপনাদের আজকে দেখতে পাচ্ছেন।
আমার।
আজকের গাছ কালকের বীজ, কালকে আপনারা এটাই খাবেন। শীত আসার আগে আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা আমার, আমার আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, শীত আসার আগে আপনারা অবশ্যই এই বাদাম খেতে পারবেন। সো <clears throat> বেলা শেষে আমি অনেক একা, আপনারা সাথে আছেন, সেই একাকিত্বটা আমার লাগে না।